আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনার জন্য রামপুরা Banasree সি ব্লকে সাড়ে তিন কাঠার উপর দুই ইউনিটের একটা এগারোশো পঁচিশ স্কোয়ার ফিট ফ্ল্যাট ভিজিট করার জন্য নিয়ে আসলাম। এটি হচ্ছে ফ্ল্যাটের ড্রয়িং রুম। ঢুকার সাথে সাথে আপনারা পাচ্ছেন একটা খুবই স্পেসিয়াস একটা ড্রয়িং রুম এবং এর পাশে পাচ্ছেন একটা কমন টয়লেট। এটা হচ্ছে কমন টয়লেট এবং এর সাথে একটা চাইল্ড বেড পাচ্ছেন। চাইল্ড বেডের সাথে একটা অ্যাটাচড বারান্দা রয়েছে। এটি হচ্ছে চাইল্ড বেডের সাথে অ্যাটাচড বারান্দা। বারান্দাটি খুবই লম্বা রয়েছে। এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এটা হচ্ছে গেস্ট রুম, ড্রয়িং রুম এবং এটা হচ্ছে ডাইনিং স্পেস। এখন আমরা যাব কিচেন দেখানোর জন্য আপনাদেরকে। এটা হচ্ছে কিচেন। কিচেনে আপনারা তিতাস লাইন গ্যাস পেয়ে যাবেন, প্রিপেড কার্ড এবং কিচেনের সাথে একটা ছোট বারান্দা প্লাস একটা সার্ভেন্ট টয়লেট রয়েছে। আপনারা যদি চান যে দুইটা অমিট করে আপনারা কিচেন বড় করবেন, সেটাও করা যাবে। এটা হচ্ছে সার্ভেন্ট টয়লেট, কিচেন। এখন আমরা যাব গেস্ট বেড দেখানোর জন্য। এটা হচ্ছে গেস্ট বেড আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা বেশ খোলামেলা, বেশ স্পেসিয়াস মাস্টার বেড এবং মাস্টার বেডের সাথে আপনারা একটা অ্যাটাচড বারান্দা, অ্যাটাচড টয়লেট পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার বেডের সাথে বারান্দা। বারান্দাটা বেশ খোলামেলা, অনেক বড় বারান্দা এবং রোড সাইড। এটা হচ্ছে উত্তর দক্ষিণ দুই দিক পাবেন আপনারা, উত্তরমুখী building. Three bedroom, two bathroom, two বারান্দা এবং সাথে একটা সার্ভেন্ট বারান্দা, সার্ভেন্ট টয়লেট রয়েছে। এটা হচ্ছে ওয়াশিং মেশিন রাখার জায়গা এবং এটা মাস্টার টয়লেট। মাস্টার টয়লেটটা বেশ বড় রয়েছে, খোলামেলা। তো প্রিয় ভিউয়ার্স, এই সুন্দর অ্যাপার্টমেন্টটি যারা আপনারা দ্বিতীয় তলা পছন্দ করেন, নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি এসে ভিজিট করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।